আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইংলিশ বইয়ের lesson three our daily diet এটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের দেওয়া আছে একটি ডায়লগ। তো এ নাম্বারে বলা হয়েছে রিড the dialogue, মানে আমাদের এই যে কথোপকথনটি পড়তে বলা হয়েছে। তো এখানে আমরা যদি খেয়াল করি, এখানে দেওয়া আছে মিস্টার রেহেনা। তো মিস্টার রেহেনা মানে একজন শিক্ষক, সে বলছে let's talk about some essential food that we need to eat regularly. আমরা যে রেগুলারলি মানে প্রতিদিন যে খাবারটা খাই তার সম্পর্কে কি আমাদের এখানে আমরা জানতে পারবো এরকম বলা হয়েছে। ফর our good health, আমাদের সুস্বাস্থ্যের জন্য we must choose the right food in our daily diet. আমাদের যে সুস্বাস্থ্যের ভাবে যে বেড়ে ওঠার জন্য আমাদের কিন্তু ভালো খাবারটা চয়েস করতে হবে আমাদের প্রতিদিনের রুটিনে। তো স্টুডেন্ট ওয়ান মানে প্রথম শিক্ষার্থী বলল we eat rice, roti, fish and meat everyday. আমাদের প্রত্যেক দিন কি রাইস মানে ভাত, রুটি, ফিশ মাছ অ্যান্ড মিট মানে মাংস প্রতিদিন কি খেতে বলা মানে আমাদের খাওয়া হয়। তো what else should we have teacher, তো এর বাইরে আমরা আর কি কি খাবো এটা বলা হয়েছে। মিস্টার রেহেনা এবারে শিক্ষক বলো ওয়েল ভালো, we must also eat vegetables and fruits. তো আমাদের প্রতিদিন কি শাকসবজি এবং ফলমূল খেতে বলা হয়েছে। They contain a lot of vitamins and mineral. এগুলো কি আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ করে। They keep our body free from disease. এটা আমাদের কি শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। They are also good for our skin and overall health. আমাদের সুস্বাস্থ্যের জন্য এবং ওভারঅল স্কিন মানে মানে আমাদের যে ভালো স্কিনের জন্য বা ভালো ত্বকের জন্য কি এটি অনেক গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট টু মানে দ্বিতীয় স্টুডেন্ট বলল should we have anything else, আমাদের আর কি কি খাওয়া প্রয়োজন। এবার মিস্টার রেহেনা বলছে শিওর অবশ্যই, we need to drink milk everyday. আমাদের প্রতিদিন কি দুধ খাওয়া অত্যন্ত জরুরি বা প্রয়োজনীয়। Milk is highly rich in calcium. এটি আমাদের ক্যালসিয়ামের মানে দুধ আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। It's good for our healthy growth. এটি আমাদের সুস্বাস্থ্যভাবে বেড়ে উঠতে সহযোগিতা করে। It's make our bones and teeth strong as well. এটি আমাদের কি হাড় এবং টিথ দাঁত স্ট্রং শক্ত করতে সহায়তা করে। এই বোনস মানে হলো হাড়।
We must drink pure water at regularly intervals too. আমাদের কি প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি খেতে বলা হয়েছে। It essential for our health. এটি আমাদের কি অপরিহার্য, আমাদের শরীরের জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য কি এটি অপরিহার্য। প্রতি সময় মানে প্রতিদিন আমাদের কি একটা যথেষ্ট পরিমাণে বিশুদ্ধ পানি খেতে বলা হয়েছে। We can not live without drink water. এটি ছাড়া কি মানে পানি ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না, এটা বলা হয়েছে। তো আমাদের এই যে এ নাম্বারটা আমাদের অর্থসহ পড়া শেষ, পরে আমরা বি নাম্বার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।